আসসালামু আলাইকুম, কবির বাংলার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং কবির বাংলার সাথে আছো। তোমাদের পরীক্ষা হচ্ছে আগামী 10 তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে, মানে এই মাসের 10 তারিখ। হ্যাঁ, তো 10 তারিখে ফার্স্ট যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে বাংলা। তোমরা অনেকেই কমেন্ট করেছো, জানতে চেয়েছো যে বাংলা কিভাবে লিখলে ফুল মার্ক অ্যান্সার করা যাবে এবং ভালো একটা রেজাল্ট করা যাবে, সেটা নিয়ে আলোচনা করতে। শিক্ষার্থীবৃন্দ, এই ভিডিওটা তোমাদের জন্য বাংলা পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আমার মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিওই হচ্ছে বাংলার জন্য এটা। শিক্ষার্থীবৃন্দ, যারা এখন মাত্র আমার চ্যানেলে জয়েন করেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং বেল আইকনটি অন করবে এবং ভিডিওটি যদি শেষ পর্যন্ত ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে কোনো প্রশ্ন থাকলে। আমি আজকে দেখাবো এই 25 সালের বাংলা পরীক্ষা দেওয়ার জন্য কোন প্রশ্ন কত মার্ক লিখতে হবে এবং খুব টাইমলি প্রশ্নগুলো তুমি শেষ করতে পারবা। দেখো, আমি এখানে টোটাল একটা ম্যাথমেটিক্যাল একটা বিষয় লিখে রেখেছি যে তোমরা কোন প্রশ্ন কত মিনিট ধরে লিখবে এসএসসি ভোকেশনাল 2025-এর জন্য বাংলা সাবজেক্টে। দেখো, তোমরা কি জানো বাংলা সাবজেক্টে কত মার্কের প্রশ্ন আসবে? বাংলা সাবজেক্টের প্রশ্ন আসবে 60 মার্কের। এখন তোমাকে প্রশ্ন অ্যান্সার করতে হবে 3 ঘন্টায়। এখন বলো তো, তুমি কি যখন প্রশ্ন হাতে পাবা, ঘন্টা দিল 10টা বাজে, তুমি প্রশ্নটা হাতে পেলে সাথে সাথে কি করবে? লেখা শুরু করে দিবে? না, সাথে সাথে কিন্তু লিখবে না, কারণ সাথে সাথে লিখতে গেলে তোমার পরবর্তীতে একটু প্রবলেমে পড়তে পারো। কি প্রবলেম সেটা একটু খেয়াল করো। প্রশ্ন পেয়ে কি সাথে সাথে লিখবে না, প্রশ্নটা মনোযোগ সহকারে একটু জেড একবার পড়বা। পড়ার পর কোন প্রশ্নটা তুমি আগে লিখবা, আগে ক বিভাগ লিখবা না খ বিভাগ লিখবা না গ বিভাগ লিখবা, সেটা তোমাকে নির্ধারণ করতে হবে, কারণ বিভাগ মেনটেন করতে হবে। যদি ক বিভাগ লেখো ক বিভাগ শেষ করতে হবে, যদি খ বিভাগ শুরু করো খ বিভাগ শেষ করতে হবে। আগে বিভাগটা তোমাকে মেনটেন করতে হবে। কোন বিভাগ লিখবা এই ভিডিওর আগে লিখবা, এই ভিডিও লাস্টে আমি কথা বলবো। এখন আমি জাস্ট দেখাচ্ছি কোন প্রশ্ন কত মিনিট ধরে তুমি লিখলে 3 ঘন্টায় প্রশ্নগুলো সব শেষ করতে পারবে। দেখো, তো মনে করো আমাদের টোটাল হচ্ছে 3 ঘন্টা পরীক্ষা, আমরা যদি মিনিটে কনভার্ট করি 3 ঘন্টায় হয় 180 মিনিট। 180 মিনিটকে আমি 170 মিনিট নিয়েছি, 10 মিনিট এখান থেকে বাদ দিয়ে দিয়েছি, মাইনাস করছি, কারণ তুমি প্রশ্নটা পড়বে, আগে মেনটেন করবে কোনটা আগে লিখবে সেটা পেন্সিল দিয়ে লিখে রাখবা যে তুমি ক বিভাগ আগে লিখবা, ক বিভাগের আবার 3টা প্রশ্ন লিখতে হবে, এই 3টা প্রশ্নের ভিতরে কোনটা আগে লিখবা, আগে 1 না 2 না 3 না 4 লিখবা, সেটাও কিন্তু পেন্সিল দিয়ে তুমি মার্ক করে রাখবা। এটা করতে তুমি 10 থেকে 15 মিনিট সময় নিতে পারবা, কোনো সমস্যা নাই। এটা পরীক্ষায় কোনো লেট ধরা হচ্ছে না, বা এটার জন্য তোমার পরবর্তীতে যে লেখা শেষ হবে না এমন কোনো কথা না। এটা না করলেই বরঞ্চ তোমার পরবর্তীতে তুমি লেখে শেষ করতে পারবা না। এজন্য তুমি আগে 10 থেকে সর্বোচ্চ 15 মিনিট, আমি কিন্তু তোমাকে 5 মিনিট গ্যাপ করে দিচ্ছি, সর্বোচ্চ 15 মিনিট তুমি প্রশ্নটা পড়ে কোন বিভাগ আগে লিখবা সেটা পেন্সিল দিয়ে মার্ক করে রাখবা, ওই বিভাগের কোন প্রশ্নটা আগে লিখবা সেটাও তুমি মার্ক করে রেখে দিলা। এবার তুমি চলে যাবা প্রশ্ন, মনে করো তুমি সৃজনশীল, তাহলে তোমার টোটাল অ্যান্সার করতে হবে 7টা সৃজনশীল, পদ্যে 3টা, গদ্যে 3টা এবং নাটকে একটা, টোটাল কটা হলো 7টা। 7টা সৃজনশীলে তুমি এক একটা সৃজনশীলের সময় পাবা কত মিনিট করে? দেখো আমি সুন্দর করে তোমার লিখে রেখেছি। এক মার্কের জন্য তোমার বরাদ্দ হচ্ছে 2.8 মিনিট, এক মার্কের জন্য বরাদ্দ 2.8 মিনিট। এবার আসো, একটি সৃজনশীলের জন্য তোমার কত মিনিট সময় পাবা? একটা সৃজনশীলের টোটাল মার্ক কত? 5 মার্ক। তাহলে 5 মার্কের জন্য তোমার সময় বরাদ্দ হচ্ছে 14 মিনিট। তার মানে একটা সৃজনশীল তোমাকে 14 মিনিট লিখে শেষ করতে হবে। এবার আসো, স্যার আমার একটা সৃজনশীলে, আচ্ছা সৃজনশীল কিভাবে লিখতে হবে সেটা আমি আসতেছি, এবং একটা সৃজনশীলের যে 4টা ক খ গ ঘ কোন নাম্বারে কত মিনিট তুমি লিখতে পারবে সেটা আমি একবারে কিভাবে লিখতে হবে সেটা দেখাই দিচ্ছি। তাহলে একটা সৃজনশীল তুমি সময় পাবা 14 মিনিট করে, 14 মিনিটের ভিতরে একটা সৃজনশীল তোমাকে শেষ করতেই হবে। এবার আসো ব্যাকরণ পাঠ। ব্যাকরণ পাঠ থেকে উত্তর দিতে হবে 4টি প্রশ্ন, 10 মার্ক। তাহলে একটা প্রশ্নের জন্য তুমি সময় বরাদ্দ পাবা 7 মিনিট, 4টাতে লিখতে হবে 4 7 28 মিনিট, 28 মিনিটে তোমার 10 মার্কের প্রশ্ন অ্যান্সার করে শেষ করতে হবে। এরপর আসো পত্র লিখন। এখান থেকে যে কোনো একটা, তোমার দুটা প্রশ্ন থাকবে, একটা অ্যান্সার করতে হবে, একটার জন্য সময় পাবা তুমি 14 মিনিট, পত্র লিখলো 14 মিনিট, তারপরে সংবাদপত্রে আবেদনপত্র লিখলো 14 মিনিট। লাস্ট যে টপিক সেটা হচ্ছে রচনা, মোস্ট ইম্পর্টেন্ট। রচনা তোমার টোটাল 10 মার্কের, 10 মার্কের জন্য তুমি সময় পাবা হচ্ছে 28 মিনিট। এটা হলো তোমার সময় বরাদ্দ, কোন টপিক কত মার্কের লিখবা, বুঝতে পারছো? রচনা 28 মিনিট, পত্রতে 14 মিনিট, যেই ব্যাকরণে 10 নম্বরের প্রশ্ন আসবে সেটা তুমি পাবা 27 মিনিট, একটা প্রশ্নের জন্য পাবা হচ্ছে 7 মিনিট করে, একটা সৃজনশীলের জন্য পাবা 14 মিনিট করে। টোটাল আমাদের 170 মিনিট আমরা কাজে লাগাবো বা 165 মিনিট আমরা কাজে লাগাবো, আর 15 মিনিট প্রশ্ন পড়ার জন্য ব্যয় করবো। এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা সৃজনশীলে একটু খেয়াল করো, সৃজনশীল তুমি কিভাবে লিখবা। মনে করো 1 নম্বর সৃজনশীল তুমি অ্যান্সার করবা ক বিভাগ থেকে, তাহলে প্রশ্ন প্রথমে লিখবা, একটু ভালো করে খেয়াল করো, ক বিভাগ, ক বিভাগ লিখে সুন্দর করে একটা দাগ দিবা, ওকে? ক বিভাগ লিখবা। ক বিভাগে তুমি মনে করো 1 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর লিখবা, তাহলে কি লিখবা দেখো, এক, এটাকে খাতার মাঝখানে বরাবর লিখবা, উপরে 1 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর, এরকম লিখতে পারো, অথবা 1 নম্বর প্রশ্নের উত্তর সরাসরি তুমি লিখতে পারো। দেখো 1 নম্বর প্রশ্নের উত্তর এভাবে দিবা, দিয়ে সুন্দর করে আন্ডারলাইন করবা। তাহলে এক নম্বর প্রশ্নে তোমার কয়টা প্রশ্ন থাকবে? ক নম্বর প্রশ্ন থাকবে, কটা লিখবা হচ্ছে এখানে দিয়ে একটা এরকম ফার্স্ট ব্র্যাকেট দিবা। এবার ক তুমি লিখলা, এই যে ক নম্বর প্রশ্ন উত্তর মনে করো এই পর্যন্ত লিখে শেষ করলাম। এবারে কি একটু ফাঁকা দিয়ে এখানে লিখবা খ নম্বর প্রশ্ন, আর কিন্তু লেখা লাগবে না, একবার খ নম্বর তুমি লিখলা, খ নম্বর লিখলা, খ নম্বর দেখা যাচ্ছে 2-3 লাইন লিখতে লিখতে তুমি শেষ করলা খ। এবার একটু ফাঁকা দিয়ে লিখবা এখানে হচ্ছে গ নম্বর, একই রকম ভাবে তুমি গ নম্বর লিখবা, গ নম্বর লিখবা, আর একেবারে লাস্টে লিখবা একটু ফাঁকা দিয়ে ঘ নম্বর। এখন কথা হলো আমি কিন্তু একটা পেজে দেখাই দিচ্ছি, তুমি কি এক পেজে শেষ করবা? কোনো সমস্যা নাই। একটা সৃজনশীল তুমি যদি 10 পেজ লেখো তাও কোনো সমস্যা নেই, একটা সৃজনশীল তুমি যদি 4 পেজের ভিতরে লিখে কমপ্লিট করতে পারো তাও কোনো সমস্যা নেই। বিষয়টা হচ্ছে গ এবং ঘ। আচ্ছা, কোনটাতে কত মিনিট তুমি সময় পাচ্ছ আমি তোমাকে একটু দেখিয়ে দিই। প্রথম যেটা 1.5, দেখো আমরা কিন্তু প্রথম আমরা জানি যে আমাদের এই ক নম্বরের জন্য হচ্ছে 0.5 মার্ক, এটা আমরা জানি। খ নম্বরের জন্য 1 মার্ক, এটা আমরা জানি। আর গ এর জন্য 1.5 এবং হচ্ছে ঘ এর জন্য হচ্ছে 2 মার্ক। তাহলে আমরা একটু আগে দেখে এসেছিলাম 1 মার্কের জন্য 2.8, তাহলে 2.8 ভাগ 2 আমরা সময় পাচ্ছি ক নম্বরের জন্য 1.4 মিনিট, 1.4 মিনিট মানে প্রায় 1.5 মিনিট। এরপর খ নম্বরের জন্য যেহেতু 1 মিনিটের জন্য আমরা সময় পাবো 2.8 মিনিট। গ নম্বরের জন্য আমরা সময় পাচ্ছি কত একটু খেয়াল করো, যেহেতু আমাদের 1.5, তার মানে 2.8 গুণ 1.5, আমরা সময় পাবো গ এর জন্য 4.2 মিনিট, আর ঘ এর জন্য সময় পাবো হচ্ছে 2.8 গুণ 2, 5.6 মিনিট। এবার আসো, তাহলে আমরা দেখলাম একটা সৃজনশীলের কয়ের জন্য আমরা 1.4 মিনিট লিখবো, প্রায় 1.5 মিনিট, আর এটা প্রায় 3 মিনিট থেকে একটু কম লিখবো। ক্ষয়ের জন্য, গয়ের জন্য 4.2 4 মিনিট লিখবো, আর ঘয়ের জন্য লিখবো 5.5 মিনিট। এবার আসো, স্যার আমি এইগুলো কি 10 পেজ না লিখলে আমার 5 মার্ক দিবে? স্যার আমি যদি 5 পেজের ভিতরে 3 পেজের ভিতরে সব শেষ করি কোনো সমস্যা হবে? সেটা নিয়ে একটু কথা বলছি। দেখো ক এবং খ এটা তো একেবারে ছোট প্রশ্ন, ক নম্বর এক লাইন হইতে পারে, দুইটা ওয়ার্ড হইতে পারে, একটা ওয়ার্ড হইতে পারে। খ নম্বর তোমার অনুধাবনমূলক প্রশ্ন, এটা হচ্ছে এক লাইন, 1.5 লাইন, 2 লাইন, 3 লাইন, 4 লাইন, 5 লাইনও হইতে পারে। যা তোমার প্রশ্ন তোমাকে প্রশ্ন করেছে সেটা উত্তর দিতে তোমার যে সময় লাগে সেটা তুমি উত্তর দিবা। গ আর ঘতে দেখো একটা বিষয় আছে, গতে আমাদের হচ্ছে জ্ঞান ব্যাখ্যামূলক, ঘতে হচ্ছে বিশ্লেষণমূলক। তো ব্যাখ্যামূলক করতে যে মূল বিষয় প্রশ্ন যেটা চেয়েছে সেটা দিয়ে তুমি অনেক দ্রুত মূল টপিক যেটা চেয়েছে সেটার উত্তর দিয়ে তুমি ব্যাখ্যা করবা, শেষ করে দিবা খুব দ্রুত। এবং বিশ্লেষণটাও যেটা তোমাকে বিশ্লেষণ করতে হবে জাস্ট ওইটাই বিশ্লেষণ করবা, অতিরিক্ত ওই বিশ্লেষণ ছাড়া অনেক কিছু লিখে কোনো লাভ হবে না। মূল জিনিসটা লিখবা, বিশ্লেষণ করবা, নাম্বার পাবা। এর জন্য 14 মিনিট সময় যেহেতু তোমার বরাদ্দ, বাসায় কি করতে হবে, একটা সৃজনশীল তুমি প্র্যাকটিস করবা, মুখস্থ করবা, পড়বা, পড়ে 14 মিনিটে ওটা কিভাবে শেষ করা যায় প্র্যাকটিস করবে আজকে এই ভিডিওটা দেখার পরে। এবং রচনা, আচ্ছা তাহলে তো একটা সৃজনশীল কিভাবে অ্যান্সার করতে হয় সেটা তো বুঝতে পারলা, কিভাবে পরীক্ষার খাতায় লিখতে হবে সেটা বুঝতে পারলা। এবং আবারও বলছি, যে বিভাগটা লিখবা সেই বিভাগ শেষ করতে হবে, করে অন্য বিভাগে যে টোটাল 4টা বিভাগ, ক খ গ ঘ। ঘ বিভাগ বললে ঘ বিভাগের সব কটা প্রশ্ন লিখে শেষ করবা, খ বিভাগ তুমি যদি শুরু করো খ বিভাগ লিখে শেষ করে আবার ক বিভাগে যাবা, কোনো সমস্যা নাই। যে বিভাগটাই তোমার লিখতে ভালো লাগে সেটা আগে লিখবা, ক বিভাগে আগে লিখতে হবে এমন কোনো কথা নাই, কিন্তু যে বিভাগটা শুরু করবা ওই বিভাগের সকল প্রশ্ন শেষ করে আরেকটা বিভাগে যাবা। আশা করি বুঝতে পেরেছো। এখন আসো কোন বিভাগটা তোমাকে আগে লিখলে ভালো হবে। দেখো আমি তোমাকে দেখাই, এই ঘ বিভাগটা আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট মনে হয় তোমার ভালো একটা রেজাল্ট করার জন্য। দেখো আমি তোমাকে দেখাচ্ছি, কারণ হচ্ছে ঘ বিভাগটা, হ্যাঁ এই ঘ বিভাগটা একটা স্টুডেন্টের পাশ করার জন্যই যথেষ্ট, এ প্লাস পাওয়ার জন্যই যথেষ্ট। কেমন দেখো, ঘ বিভাগে আমার প্রশ্ন ব্যাকরণ থেকে প্রশ্ন আসবে, ব্যাকরণ থেকে প্রশ্ন আসবে 10 মার্ক, এবং পত্র থেকে প্রশ্ন আসবে 5 মার্ক, আর রচনা আসবে 10 মার্ক। দেখো টোটাল 25 মার্কে তোমার এখানে প্রশ্ন। এই 25 মার্কটা একেবারে কাটা কাটা নাম্বার, এখানে কোনো একটা ম্যাথমেটিক্যালের মতো। ব্যাকরণ প্রশ্ন 5 লাইনে লিখতে পারো, 6 লাইনে লিখতে পারো, একটা প্রশ্ন শেষ হয়ে যেতে পারে। হ্যাঁ এখানে 4টা প্রশ্ন তোমাকে লিখতে হবে, এক একটা প্রশ্নে 2.5 মার্ক করে। এবং পত্র 1 পেজ 1.5 পেজ লিখলে হয়ে যায় 5 মার্ক। আবার রচনা, রচনা কিন্তু কাটা মার্ক। যদি একটা রচনা তুমি 12টা 15টা পয়েন্ট দিয়ে একটু সুন্দর করে লিখতে পারো, 100% তুমি 25-এ 25 পাবা এখানে। এখন দেখো এই 25-এ 25 মানে তোমার তো পাস হইলই, সাথে এগুলো যা লিখবা সব বোনাস। এই জন্য অনেকেই সৃজনশীল অনেকগুলা লেখে, লিখতে লিখতে দেখা যাচ্ছে এই তোমার 7টা সৃজনশীল লিখতে সে 2 ঘন্টা 30 মিনিট সময় ব্যয় করে ফেলছে, সে টাইম জ্ঞান নেয় নাই। তাহলে এই 2 ঘন্টা 30 মিনিট যে তুমি লিখে শেষ করলা, তাহলে আর এই 25 মার্কের অ্যান্সার করবা কখন? তখন তুমি দেখবে এখানে একটা অ্যান্সার করতে যে তোমার টাইম শেষ, রচনাও পারবে না, ব্যাকরণও পারবে না, তখন রেজাল্ট কিন্তু খারাপ হবে। এই জন্য আমার সাজেশন হচ্ছে প্রথমে তুমি ঘ বিভাগটা লিখবা, যদি তোমার ঘ বিভাগের সকল প্রশ্ন তুমি পারো। ঘ বিভাগ শেষ করে এরপরে তুমি টাইমে এই ঘ বিভাগ যে টাইমটা পাবা দেখবা টাইম আরো বেঁচে যাচ্ছে, কারণ এটা অনেক সময় কম লাগে লিখতে। তাহলে এই টাইমটা তুমি তখন সৃজনশীলে লাগাইতে পারবা। আমার কথা কি বুঝতে পেরেছো? ঘ বিভাগের যে 25 মার্ক প্রশ্ন আসবে দেখবা যে 25 মার্কের জন্য যে তোমার টাইম বরাদ্দ, তার আগে 25 মার্ক শেষ হয়ে গেছে। এখন তাহলে যেই 5-10 মিনিট তুমি বাঁচাইতে পারলা, ওই 5-10 মিনিট তখন কিন্তু সৃজনশীল তুমি লাগাইতে পারবা। এইটা তুমি আগে করবা। আমার সকল স্টুডেন্টদেরকে আমি বলি ঘ বিভাগটা আগে লিখতে, কোনো সমস্যা নেই, সুন্দর সুন্দর করে লিখবা, কাটা মার্ক থাকবে। আর ঘ বিভাগটা যখন লিখবা তখন খুব মনোযোগ সহকারে লিখবা যেন বানান কোনো রকমই ভুল না হয়। এবার আসো, তাহলে তুমি ঘ বিভাগ লেখার পর এর পাশে ক খ গ যে কোনো একটা বিভাগ থেকে শুরু করে সৃজনশীল 7টা তুমি লিখে কমপ্লিট করবা। এরপর আসো, এই ঘ বিভাগের রচনা লেখাটা তোমাকে আমি বলি। রচনা মনে করো তোমার প্রশ্ন আসলো স্বদেশ প্রেম, তাহলে তুমি এখানে লিখবা যে 12 নম্বর প্রশ্নের উত্তর বা 10 নম্বর প্রশ্নের উত্তর লেখার পর স্বদেশ প্রেম লিখে একটা দাগ দিবা সুন্দর করে। এবার এখানে আসলো ভূমিকা। ভূমিকাটা আমি তোমাকে বলেছি যে ভূমিকাটা হচ্ছে তোমরা একটু অন্য কালার কলম দিয়ে লিখবো, যে হালকা কালার কলমগুলো আছে, সবুজ কালারটা ব্যবহার করতে পারো, করে এখন নিচে আন্ডারলাইন করবা, ভূমিকা লিখবা। মনে করো তুমি ভূমিকা লিখছো, ভূমিকাটা খুব সুন্দর করে লিখবা যেন কোনো ভুল ভ্রান্তি না হয়, টিচার পড়ে যেন খুব খুশি হয়। ভূমিকা লেখার পর এই জায়গায় শেষ করবা। এরপর তুমি এখন এখানে লিখবা স্বদেশ প্রেম, একটা পয়েন্ট দিবা, যে পয়েন্ট দিয়ে আবার এখানে লেখা শুরু করবা, একটু ফাঁকা ফাঁকা গ্যাপ দিবা, তাহলে তুমি বুঝতে পারবে টিচার যে তুমি এক একটা পয়েন্ট এক একটা পার্ট করে লিখছো, ঠিক আছে? এভাবে তুমি বাংলা পরীক্ষাটা শেষ করো, ইনশাল্লাহ পরীক্ষায় ভালো হবে আশা করি। শিক্ষার্থীবৃন্দ, আশা করি বাংলা টোটাল পরীক্ষার ধারণা তো তুমি আজকে পেয়ে গেলে। যদি আর কোনো সমস্যা থাকে আমাকে মেসেজ করবা। এছাড়া তো আরেকটা লাইভ ক্লাস তোমাদের বাংলার জন্য হবে, সেখানে আরো আলোচনা করব কোন প্রশ্ন কিভাবে লিখবা, কোন অধ্যায়ের জন্য কোন টপিকটা ইম্পর্টেন্ট সেটা আছে। এছাড়া তোমাদের স্পেশাল সাজেশন তো তোমরা নিয়েছোই, যারা এখনো নাও নাই নিয়ে পড়াশোনা শুরু করে যে 5-7 দিন আছে, এটাতেও ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট তুমি করতে পারবে বলে আমি বিশ্বাস করি। আমার স্পেশাল সাজেশন প্লাস ইউটিউবে যে ক্লাসগুলো সবসময় তোমার মোবাইলে নোটিফিকেশন যাচ্ছে, দেখতে থাকো, ইনশাল্লাহ ক্লাস পেয়ে যাবে। আজকে এখানেই সবার জন্য শুভকামনা রেখে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কবিতা বাংলার সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।